Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। অসমের সুর সম্রাট জুবিন গার্গ, কোটি কোটি ভক্তের হৃদয়ে যিনি আজও বেঁচে আছেন। কিন্তু 19শে সেপ্টেম্বর 2025 এই দিনটি বদলে দেয় সব কিছু। সিঙ্গাপুরে এক ইয়টে ঘুরতে গিয়ে জুবিন গার্গের মৃত্যু। বলা হয়েছিল ডুবে মারা গেছেন, কিন্তু সত্যি কি সেটাই পুরো গল্প? আজকের ভিডিওতে জানব সেই আসল সত্য। সেদিন সিঙ্গাপুরে তার কিছু ব্যান্ড সদস্যের সঙ্গে ইয়টে বেড়াতে গিয়েছিলেন জুবিন। হঠাৎ দেখা যায় তিনি জলে পড়ে গেছেন। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। প্রথমে বলা হয়েছিল এটা একটা নিছক দুর্ঘটনা, কিন্তু কয়েকদিনের মধ্যেই শুরু হয় চাঞ্চল্যকর অভিযোগ, জুবিনকে বিষ খাওয়ানো হয়েছিল। জুবিনের ব্যান্ডমেট শেখর জ্যোতি গোস্বামী অভিযোগ তোলেন জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ইভেন্ট অর্গানাইজার শ্যামকান্ত মহান্তই এই ঘটনার পেছনে, নাকি তারা আগে থেকেই তাকে বিষ খাইয়েছিলেন। সাক্ষীদের দাবি, জুবিন জলে পড়ে যাওয়ার আগে শ্বাস নিতে কষ্ট পাচ্ছিলেন, অথচ তার ম্যানেজার তখনও ঘটনাটাকে সাধারণ অসুস্থতা বলে উড়িয়ে দেন। অথচ সবাই জানত জুবিন একজন দক্ষ সাঁতারু ছিলেন। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে। তবে সিঙ্গাপুরের হাসপাতাল ও কর্তৃপক্ষ জানায় মৃত্যুর কারণ ডুবে যাওয়া। তাদের মতে এটা ছিল একদমই দুর্ঘটনা। অটোপসি ও করোনার রিপোর্টে কোনো অপরাধের চিহ্ন পাওয়া যায়নি। কিন্তু অসমে রাস্তায় নেমে আসে মানুষ, সোশ্যাল মিডিয়ার দাবিতে সরব হয় ভক্তরা। জুবিনের জন্য চাই ন্যায়। রাজ্য সরকার গঠন করে একটি বিশেষ তদন্ত দল, এসআইটি, এবং বিচার বিভাগীয় কমিশন। দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয়। সিআইডি সমস্ত রিপোর্ট একত্রিত করে নতুন করে তদন্ত শুরু করে। মুখ্যমন্ত্রী আশ্বাস দেন সত্যি প্রকাশ পাবে। কিন্তু আজও প্রশ্ন একটাই, জুবিন গার্গের মৃত্যু আসলে কিভাবে হলো? পুরো রাজ্য তাকে শেষ বিদায় জানিয়েছিল রাষ্ট্রীয় মর্যাদায়। তার সঙ্গীত আজও প্রতিটি অসমিয়ার হৃদয়ে বাজে। জুবিন গার্গ নেই, কিন্তু তার গান, তার আত্মা আর তার রহস্য বেঁচে আছে। Thank you. আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বাই।